সবাই আসলে ক্ষমতা যখন পায়, যে কোনো লোক ক্ষমতা পাওয়ার পরে তারা নিজের পেছনকার ছায়া অস্তিত্বটা ভুলে যায়।
হুম।
তারা ক্ষমতা চেয়ারের যে একটা একটা নেশা, ওই নেশাটা কেউ সারতে পারে না। সেখানে তারা ভুলে যায় আমরা এই ক্ষমতার চেয়ারে কারা বসালো, জনসাধারণ জনগণ বসাইছে। তাদেরকে তারা ভুলে দেয়, বলতেছে এখন দল গঠন করে। আমরা দল গঠনের তো দরকার ছিল না ছাত্ররা। এখন এখানে যারা আপনারা যারা অন্যায় অত্যাচার তাদের বিচার দাবি করতে পারেন, তাদেরকে যারা আমাদের ছাত্র তাদের বিচার করেন। তা না করে আপনারা নিজেরা একটা দল গঠন করলেন, তারপরে মনে করেন এইদিকে মনে করেন আমাদের অনেক কটা দল আছে। এই যে খালি দল গঠন নিলে দল গঠন, এই একদিকে মিছিল করবে, ও একদিকে মিছিল করবে, ও একদিন নির্বাচন চায়, ও একদিন নির্বাচন চায় না, এইগুলোই যদি মুখে হতে থাকে তাহলে দেশের আপনারা পরিবর্তন কখন আসবে, দেশের কাজ করবেন কখন? দেশটাকে গোছাতে হবে। আপনারা সবাই বলতেছেন আমরা নির্বাচন চাই, হ্যাঁ আমরাও নির্বাচন চাই, সমস্যা নেই, সব কটা দল অংশগ্রহণ করবে, দেশের একটা তত্ত্বাবধায়ক সরকার থাকবে, আমরা চাবো এক সুষ্ঠু একটা পরিবেশ, নির্বাচন হোক, সমস্যা নেই। কিন্তু আপনারা দেশ একের পর এক ঠিক না হতেই আপনারা দল নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন, আরেকজন নির্বাচন হলে ব্যস্ত হলেন, একজন হত্যা নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। প্রতিদিন যে আমাদের খুন খারাপই হইতেছে, প্রতিদিন যে আমাকে ধর্ষণ হইতেছে, প্রতিদিন যে মনে করেন খাদ্যর দাম বাড়তেছে, এগুলোর কখন আপনারা নজর দিবেন? এগুলো আগে ঠিক করেন, তারপরে নির্বাচনের কথা ভাবেন, তারপরে আপনারা ক্ষমতার চিন্তা ভাবনা করেন। দেশের আগে জনগণ বাঁচান, জনগণ বাঁচানোর জন্যই কিন্তু আমাদের এই যারা আমাদের 15 বছর ধরে যারা আমাদের অত্যাচার করছে, সেই অত্যাচারক 5 তারিখে আমরা গণ আন্দোলনের মাধ্যমে তাদেরকে পতন করে দিছি দেশটাকে। আমরা তো আর এরকম চাই না, শান্তি চাই দেশের। যে 5 তারিখের পর থেকে সেই দেশের শান্তিটা কই? এখন পর্যন্ত কেউ শান্তি মতো ঘরে ফিরতে পারতেছে না, শান্তি মতো খেতে পারতেছে না, শান্তি মতো রোডে চলতে পারতেছে না।
রাইট। সমন্বয়করা দল গঠন করলে এবং ব্যাপক আয়োজন, প্রতিদিনই তারা ইফতার করাচ্ছে, সাধারণ মানুষকে খাওয়াচ্ছে। আপনার কি মনে হয় টাকাগুলোর, তারা সবাই ছাত্র এবং সবাই গরিব কিংবা মধ্যবিত্ত ঘরের সন্তান, এরা টাকা পেল কোথায়?
আসলে ছাত্ররা যারা দল গঠন করতেছে, এদের মনে করে পেছনে বিশাল অঙ্কের মনে করেন বেকআপ আছে, ডোনেট আছে অনেক, যারা কোটিপতিরা, কেউ যদি সাপোর্ট না দেয় তাহলে কিন্তু দল করা যায় না। আমাকে তো অনেকে বলে, হিরো আলম ভাই আপনি দল করেন, আপনারা দল গঠন করেন, একটা ভালো একটা রাজনৈতিক দল নিয়ে আসেন।
হুম।
তো দল তো গঠন করা কোনো বিষয় হলে ঘোষণা দিলে একটা দল হয়ে যাবে। একটা দল গঠন করার পরে দলটা চালাতে যে টাকা লাগবে, সে টাকাটা দিবে কে?
টাকা ছাড়া তো দল হবে না। এখন মনে করেন টাকা দিয়ে মনে করেন বন্ধ করে কেউ দল করতে পারবে না।
হুম।
এই টাকা অবশ্যই তাদেরকে পেছনে এমন এমন কোনো লোক আছে, তারা মনে করেন এই টাকা সহযোগিতা করতেছে বলে সে দল করতে পারতেছে। তাই আমাদেরকেও দিল এরকম কোটি কোটি টাকা কেউ টাকা দেয়, তাহলে আমরাও তো দল করতে পারবো। টাকা ছাড়া দল কী হারে করবেন আপনি?
কিন্তু এই যে জুলাই অভ্যুত্থানে আগস্টে সাধারণ মানুষ অংশ নিল, এটা তো আসলে দল গঠন করবে এই প্রত্যাশায় না, পরিবর্তনের প্রত্যাশায় কিন্তু মানুষ আন্দোলনে নিয়েছিল। এবং এই যে টাকা পয়সা নিয়ে দল গঠন করছে বা পিছনে এত ব্যাকআপ আছে কেউ, এটা তো প্রকাশ করা উচিত, সবার সামনে বলা উচিত, এ দিছে 30 টাকা, ও দিছে 40 টাকা।
আসলে আমরা এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না যে যখন আমাদের দেশ স্বাধীনের পর ছাত্ররা দল গঠন করবে, এরকম আমরা কোনো চিন্তা ভাবনা কোনো পরিকল্পনাও করিনি তারা একটা ভবিষ্যৎ দল করতে পারে।
হুম হুম
তারা কিন্তু তাদেরকে যদি ক্ষমতা চেয়ারের দায়িত্ব না দেওয়া হতো, যে অন্য যারা যারা আমাদের বাংলাদেশে ধরেন 20টা রাজনৈতিক দল রয়েছে, সেই 20টা রাজনৈতিক দলের একজন একজন করে দল গঠন করে তাদেরকে ছাত্রদেরকে তাদের সাথে থোয়া হইতো, তাহলে কিন্তু তারা দল গঠন করার সাহসটা পাইতো না। যখন তাদেরকে ক্ষমতা চেয়ার দেওয়া হচ্ছে তখন তাদের ভিতরে এই দল গঠনে একটা লিখে রাখে গেছে যে আমরাও একটা দল গঠন ছাত্রদের নিয়ে, ঠিক আছে। কিন্তু দল গঠন করলে আগে বুঝতে হবে রাজনীতি। আপনি ক্যামেরার সামনে আসে বক্তৃতা দিলেই হয় না যে এই এর বিচার কর্ম, এইটা করেন, এইটা কর্ম, হ্যান করেন গা ত্যান করেন গা, খালি আপনারা বক্তব্য দিলে হবে না। দেশ চালাতে গেলে আপনাদের আগে রাজনীতি শিখতে হবে, তারপরে দিয়ে আপনি দল গঠন করতে হবে। আপনি ক্যামেরার সামনে সবাই কথা বলতে পারে না, আপনি ক্যামেরার সামনে বড় বড় বক্তব্য দিতে পারবেন, কাজ করে দেখান আপনি। যেমন ছাত্ররা যখন মনে করে আমরা প্রায় প্রায় শুনতেছি জুলাই যখন আমাদের ছাত্ররা যখন আহত হয়েছে, তারা এখন পর্যন্ত চিকিৎসার টাকা পাইতেছে না, তাদের অবস্থা বাসায় মনে করে খাবার নাই, তারা এখন পর্যন্ত অনেক সময় মনে করে মায়ের সন্তান খুঁজে পায়নি।
হুম হুম।
তাহলে আপনারা তাদের কি জন্য কি করতেছেন? দল গঠন নিয়ে তো ব্যস্ত হয়ে পড়লেন, তাদের তো আজ পর্যন্ত আপনারা তাদেরই ভালো মতো চিকিৎসা করতে পারেননি। আমরা সরকারে বসালাম, দেশের একটা পরিবর্তন কিছু আসবে, আমরা তো পরিবর্তন কিছু পাইলাম না। তাহলে আমাদের জরুরি নির্বাচন তো অবশ্যই দরকার, এবং এখন এই মুহূর্তে ছাত্ররা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দরকার এই মুহূর্তে কঠোরভাবে আমাদের দেশটা গোছানো, দ্রব্যমূল্য জিনিসের দাম কমাতে হবে, খাদ্যের দাম কমাতে হবে, দেশের যে প্রতিদিন যে আমাকে যে ছিনতাই হইতেছে ছিনতাইকে দমন করতে হবে, ধর্ষণ হচ্ছে ধর্ষণকারী কঠোর আইনে বিচার করতে হবে।
ধরা মানে ধরে মনে এমন প্রকাশ্য দু এক একজনকে মনে করেন বিচার করতে হবে আইনের কথা, ধরার মতো সাথে সাথে তাকে 7 দিনের মধ্যে দল তাদের ফাঁসি কি মৃত্যুদণ্ডে কার্যকর করা হয়, তাহলে ধর্ষণ কমে যাবে। ছিনতাইকারী মনে করেন ধরা মনে করেন এলাকায় হইতে তাদেরকে কঠোরভাবে মনে করেন আইনের পদক্ষেপ নেয়, তাহলে ছিনতাইকারী কমে যাবে। খাদ্যের দাম দেখেন যে আমাকে সিন্ডিকেট যারা আছে খাদ্যের, তাদেরকে যদি কঠোরভাবে শাস্তির ব্যবস্থা হয়, সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে। এইরকম কিছু আপনি আইন করেন, দেখবেন দেশ অবশ্যই গুছে আসবে। আমাদের এগুলো লক্ষ্য দিতে হবে। নির্বাচন, দল গঠন এবং ক্ষমতা গঠন, এগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে আগে দেশ ঠিক করেন, তারপরে আপনি সব আপনারা ক্ষমতা পাবেন, দেশ পাবেন, নির্বাচন পাবেন। দেশের জনগণক বাঁচান, আপনারা বাঁচবেন। দেশের জনগণ না বাঁচে আপনারাও কেউ বাঁচতে পারবেন না।
বাহ, পারফেক্ট। কিন্তু হিরো আলম, এই যে সার্জিস, হাসনাত, নাহিদ, এরা তো সরকারকেই বসাইছে, এই ইউনূস সরকার তাদের কারণেই বসছে।
হুম
ওই সরকারটা আবার তারা দল গঠন করলো, তো সরকার তো তাদেরকেই সাপোর্ট করবে। এটা কেমন হয়ে গেল না?
হুম হ্যাঁ
ধরেন আমার আব্বা আমারই থাকলো এবং আমি দল গঠন করছি, আমার আব্বা কি বলবে যে আপনাকে সাপোর্ট করবে? আমাকে তো সাপোর্ট করবে।
হুম।
এটা কেমন না?
আসলে এটা তাদের মনে করেন ভেতরে ভেতরে যখন দল গঠন করছে, অবশ্যই তারা আগে একটা মিটিং মিছিল করে নিছে যে আমরা একটা দল গঠন করবো, কীভাবে কী করা যায়। তার উপর লেভেল থেকে মনে করেন এটা অবশ্যই তাকে একটা পরামর্শ করে এই কাজটা করে। হঠাৎ করে কিন্তু কেউ দল গঠন করতে পারে না। এবং তাদের পিছনে বিশাল অঙ্কের একটা মনে করেন টাকার লোক আছে, বিশাল অঙ্কের শক্তি কাজ করতেছে, নাহলে কিন্তু কেউ দল গঠন করতে পারে না। এখন সামনে দেখার বিষয়, ছাত্ররা দল গঠন করছে, আমরা দেখতে চাই, দেখতে পারি নতুন সরকার আসতেছে, নতুন মনে করেন আমাকে আরও দল আছে, পুরাতন দল আছে, সব মিলে সামনে নির্বাচনের মাঠেই আমরা বুঝতে পারবো কে কেমন দেশ চালায়।
পারফেক্ট। আলম।